প্রিয় বন্ধুগণ, আমি আপনাদের মাঝে একটি প্রশ্ন রাখছি। কখনো কি এমন মনে হয়েছে যেখানে আপনি ভেবেছেন আল্লাহ কি আমাকে এই চ্যালেঞ্জ থেকে মুক্তি দিবেন? হয়তো আপনি আপনার স্বপ্নের দিকে তাকিয়ে হতাশ হয়েছেন, ভেবেছেন যে এটি অর্জন করা অসম্ভব। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি তাওয়াক্কুল ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক। আজ আমি আপনাদের সেই তাওয়াক্কুল বা ভরসার গল্প বলবো, যা আমাদের জীবনের সবচেয়ে বড় শক্তিতে রূপান্তরিত করতে পারে। স্বপ্ন দেখুন, কিন্তু মনে রাখুন, আমাদের স্বপ্নকে অবশ্যই আল্লাহর সন্তুষ্টির সাথে সংযুক্ত করতে হবে। পৃথিবীর সব বড় সাফল্যের শুরু হয়েছিল একটি ছোট বিশ্বাস দিয়ে। বিশ্বাস যে আল্লাহ আমাদের সাহায্য করবেন যদি আমরা ন্যায় পথে থাকি। প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবনী দেখুন, যখন মক্কার প্রতিকূলতায় তাকে চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়েছিল, তখন তিনি কখনো তার মিশন থেকে সরে আসেননি। তিনি বলেছিলেন, যদি তারা আমার এক হাতে সূর্য ও অন্য হাতে চাঁদও তুলে দেয়, আমি আমার পথ থেকে বিচ্যুত হব না। তাই আপনাদের বলবো, সাহসী হন। সাহস হলো আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে সামনে এগিয়ে যাওয়া। আমাদের চারপাশের মানুষ হয়তো বলবে তুমি পারবে না, কিন্তু আল্লাহ বলেছেন, তোমরা ধৈর্য ধরো, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল ইমরান। আমরা যদি আল্লাহর উপর নির্ভর করি এবং ন্যায় পথে চলি, তাহলে আল্লাহ আমাদের চেষ্টাকে সফল করবেন। মনে রাখুন, সাহস মানে শুধু ভয়কে আবিষ্কার করা নয়, বরং আল্লাহর উপর ভরসা করে সে ভয়ের মধ্যেই এগিয়ে যাওয়া। তাই সাফল্য আনুন। ইসলামে সাফল্য মানে শুধুমাত্র দুনিয়ার অর্জন নয়, বরং আখিরাতের সফলতাও। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি তার রবের সাক্ষাৎ কামনা করে সে যেন সৎকর্ম করে এবং তার প্রভুর ইবাদতে কাউকে শরিক না করে। সূরা আল কাহাফ। সাফল্যের যাত্রা চ্যালেঞ্জ ও ধৈর্যের মাধ্যমেই গড়ে ওঠে। আমাদের প্রত্যেকটি কাজ যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, তাহলে সেই কাজে হবে আমাদের জীবনের সবচেয়ে বড় সফলতা। আজ আমি আপনাদের আহ্বান জানাই, আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে নিজের স্বপ্নের দিকে এগিয়ে যান। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি আল্লাহর উপর ভরসা করো, তবে নিজের উটও বেঁধে রাখো। তাহলে বন্ধুগণ, আর অপেক্ষা কেন? এখনই সময় নিজেকে জাগানোর, স্বপ্ন দেখার, সাহসী হওয়ার এবং সাফল্যের পথে চলার। আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তুলুন, তার উপর পূর্ণ আস্থা রাখুন আর আপনার কর্মগুলো ন্যায় পথে পরিচালিত করুন। বন্ধুগণ, ভিডিওর শেষ কথা, স্বপ্ন দেখুন, সাহসী হন, সাফল্য আনুন। এ তিনটি কথাকে নিজের জীবনের মূল মন্ত্র বানান। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন।